ঝিনাইদহ পলিটেকনিকের মেধাবী শিক্ষার্থী বন্যার মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে মানববন্ধন। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের তৃতীয় সেমিস্টারের মেধাবী শিক্ষার্থী বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে এই মানববন্ধন করে। বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে ঘণ্টাব্যাপী চলে এই মানববন্ধন। তার মা ও পলিটেকনিকের শিক্ষার্থীরা বলেন, বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় তার স্বামীর বিরুদ্ধে মামলা গ্রহণ করেননি শৈলকুপা থানা। বন্যা খাতুনের স্বামীর বাড়ি শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের পদমণি গ্রামে। তার স্বামীর নাম সোহান আলী। যেহেতু শৈলকুপা থানায় মামলা গ্রহণ করেনি, সেই কারণে তা আদালতের মাধ্যমে বিচারের দাবিতে তার সহপাঠী শিক্ষার্থীরা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। সে সময় বক্তব্য রাখেন নিহতের ভাই বিপ্লব, মাতা শারমিন খাতুন, রিপন হোসেন সহ আরও অনেকেই। এ সময়ের বক্তব্যে ভাই বিপ্লব বলেন, আমার বোন জামাই সোহান মাদকাসক্ত ও পরক্রিয়া লিপ্ত থাকায় আমার বোনকে সব সময় নির্যাতন করত ও যৌতুকের দাবি করত। আমরা তার সব সময় টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতাম, দিতে দেরি হলে আমার বোনকে নির্যাতন করত শারীরিকভাবে। এছাড়া আরও বক্তব্য রাখেন বন্যা খাতুনের সহপাঠী মিম খাতুন, তৌফিক আহমেদ, শাহেদ আলী সহ অন্যান্য শিক্ষার্থীবৃন্দরা। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বন্যা খাতুনের রহস্যজনক মৃত্যুর সঠিক কারণ খুঁজে বের করা হোক এবং অপরাধীদের আইনের আওতায় আনা হোক। উল্লেখ্য, পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের তৃতীয় সেমিস্টারের মেধাবী শিক্ষার্থী বন্যা খাতুন গত রোববার পনেরো জুন সকালে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের কানাপুকুরিয়া নামক স্থানে রহস্যজনকভাবে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। Shammi Akter, B J T V news, Jhenaidah.